দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির উদ্যোগে বানগড়কে কেন্দ্র করে অনুষ্ঠিত সাংস্কৃতিক অনুষ্ঠান। বিশ্ব ঐতিহ্য সপ্তাহ উপলক্ষে দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির উদ্যোগে এক বিশেষ আলোচনা শিবির অনুষ্ঠিত হল। শনিবার বেলা 4টে নাগাদ অনুষ্ঠানের আয়োজন করা হয় গঙ্গারামপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডের ঐতিহাসিক বানগড়ে। আলোচনা সভায় ইতিহাস ও ঐতিহ্য সংরক্ষণ সহ একাধিক প্রসঙ্গ তুলে ধরা হয়। বানগড়ের উন্নয়ন ও সংরক্ষণকে ইস্যু করে তিনটি গুরুত্বপূর্ণ সমস্যা ও তার সমাধানের দিক তুলে ধরা হয় বিশিষ্টজনদের মুখ থেকে। পাশাপাশি অনুষ্ঠিত হয় ঐতিহ্য আড্ডা, যেখানে ঐতিহ্য রক্ষা ও সচেতনতা বৃদ্ধিতে সাধারণ নাগরিকদের ভূমিকা বিশেষভাবে আলোচিত হয়। অনুষ্ঠানে উপস্থিত দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির সভাপতি তুহিন শুভ্র মণ্ডল, বঙ্গরত্ন পুরস্কার প্রাপ্ত সাহিত্যিক সুকুমার সরকার, দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটির সহ সভাপতি অভিজিৎ সরকার সহ অন্যান্যরা।
আসলে ওই 1938 খ্রিস্টাব্দে কুঞ্জ গোবিন্দ গোস্বামী যে খননটা করেছিলেন, উনি কিন্তু বিস্ময়করভাবে এখানকার সম্ভাবনাটা বলে গিয়েছিলেন। এবং তারপর দীর্ঘ নীরবতার পরে 2011 খ্রিস্টাব্দে, 9/11 খ্রিস্টাব্দে যে খনন হয়েছিল, সেখানে তৎকালীন অধিকর্তা তপনজ্যোতি বৈদ্য মহাশয় যেটা বলেছিলেন, খুব গুরুত্বপূর্ণ এবং মারাত্মক কথা বলেছিলেন যে advance village development community culture Bangarh. এবং উনি খনন করে, আটটা স্তরে খনন করে যা পেয়েছিলেন সেটা বলেছিলেন যে পোড়ামাটির মেঝে, যা ভারতবর্ষের অন্য কোনো পুরাপ্রত্ন ক্ষেত্রে পাওয়া যায়নি। এবং পোড়ামাটির মেঝে ওই হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার থেকেও প্রাচীন। এই যে বিস্ময়কর বিষয়গুলো উঠে এসছে, সেটার কারণে দক্ষিণ ভারত বা উত্তর ভারত হয়তো কিছুটা বানগড়কে নেগলেক্টেড করে রাখার কারণে বা তারা ম্লান হয়ে যাবে, ওই জন্য হয়তো এই দিকে তারা দেন, আমার মনে হয়েছে। এক। দু নম্বর কারণ হচ্ছে স্থানীয়, মানে আমাদের স্থানীয় ঐতিহাসিক যারা বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের ইতিহাস নিয়ে গবেষণা করেন, অধ্যাপনা করেন, তারা ছাত্রছাত্রীদের এ ব্যাপারে গবেষণার জন্য অনুপ্রাণিত করছে না যে বিষয়টা প্রাতিষ্ঠানিক স্তরে উঠে আসবে। সংস্থা বা সাংবাদিক সংস্থা বিভিন্ন মহল থেকে দাবি করে এই জিনিসটার যদি সমন্বয় ঘটানো যায়, স্থানীয় প্রশাসনকে ইনভলভ করা যায়, তাহলে বোধহয় কিছু পার্ক বা কিছু সৌন্দর্যায়ন করা যেতে পারে।
এই গাফিলতিটা
আমি দুই একজন ইতিহাস কলেজের যারা ইতিহাস চর্চা করেন তাদের বানগড়ের সামান্যতম আগ্রহও তাদের নেই।
বাস্তবায়ন কেন হয়নি সেটা আমাদের কাছেও অজানা এবং সত্যি কোনো এক অজ্ঞাত কারণে কেন যে হয় না। কিন্তু এটা নিয়ে কিন্তু আমাদের দক্ষিণ দিনাজপুর হেরিটেজ সোসাইটি অনেক তদবির করেছে, অনেক অগ্রসর হয়েছে। আপনারা হয়তো জেনে থাকবেন যে আমাদের কেন্দ্রীয় পর্যটন মন্ত্রীর কাছেও আমরা এটা কিন্তু স্মারকলিপি জমা দিয়েছিলাম এবং আমি সাক্ষাৎকার নিয়েছিলাম অনেক চেষ্টা করে। হেরিটেজ সোসাইটির পক্ষ থেকে তার কাছে 6 মিনিট একটা জিনিস বোঝানো হয়েছিল যে বানগড়টা কেন গুরুত্বপূর্ণ এবং একটা কথা তিনি বলেছিলেন তো আমরা চাই যে মানুষজন বেশি পরিমাণে অগ্রসর হোক, সচেতন হোক আমাদের এইসবের মাধ্যমে, তাতে।
ব্যুরো রিপোর্ট, উত্তর বাংলা সংবাদ।